হ্যালো বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তা আজকে কিন্তু হচ্ছিল বিশ্বকর্মা পুজো। এই ভিডিওটার ক্লিপগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি বলেই শেয়ার করলাম। তো বিশ্বকর্মা পুজো কিন্তু আমাদের বাড়িতে হয়েছিল, যেহেতু কারখানা ছিল, পরপর 3 বছর করতে হয়, 2 বছর করা হয়েছে আর আজ এবার হলে 3 বছর হয়ে যাবে। এই দেখো পুজো কমপ্লিট। তার পুজো হতে হতে আমরা গেছিলাম শ্রীনিকাকে নিয়ে একটু হসপিটালে, আমাদের বাড়ির কাছে হসপিটাল আছে, সেখানেই দেখাতে গেছিলাম। এর কারণ হচ্ছে ওর মাঝখানে হালকা একটু জ্বর আর ঠান্ডা লাগা থেকে গায়ে একটু র্যাশ বেরিয়েছিল, আর সেটাই দেখাতে নিয়ে গেছিলাম আর দেখিয়ে চলে এসেছিলাম। আসার পরে দেখলাম যে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কতগুলো কাঁকড়া মাছ, ফার্স্ট টাইম ওদেরকে দেখাচ্ছি, ওরা কিন্তু দেখে চিৎকার করে ভয় পাচ্ছিল যে এই জিনিসটা না ওরা প্রথমবার দেখেছে। এটা আমারও দেখলে কেমন যেন একটা ভয় লাগে, আর ওরা তো ছোট বাচ্চা। আর রাতে দেখো সবাই গেছে হচ্ছে কেনাকাটা করতে, বাড়িতে কেউ নেই, তো দুজনের তো কাজ তো করতেই হবে, কিছু না কিছু কাজ করবে। তো কি করবে, দুজন দুটো চেয়ার নিয়ে এসে আমার পাশে বসে পড়েছে, আর আমি আটা মাখছি, আর ওইদিকে দেখো দুজনে বাসন মাজছে। ওরা একটু কাজের মধ্যে থাকলেই ভালো, ওরা যখনই একটু খেলার মধ্যে থাকে না শুধু গন্ডগোল করে, মারামারি করবে, বা এই যে মেলমিশ হয়ে গেল পরক্ষণে গন্ডগোল করবে। তো ওরা নিজে থেকেই আমার বাসনগুলো যখন মাজতে চেষ্টা করছে, আমি ভাবলাম থাক মাজুক। এর কারণ হলো মানে মেয়ে মানুষ তো কাজ বাজ তো শিখতেই হবে, তো ছোটো থেকেই কেন না শুরু হয়ে যাক, ওদের নিজেদের কাজটুকানি নিজেরা করবে। আমি বলেছি যে তাহলে যখন তোমরা এইভাবে শিখেই গেছো, এইভাবে পারো দাঁড়িয়ে বেসিনে হাত দিয়ে জল চালাতে, তারপরে সাবান নিতে, তাহলে এরপর থেকে যে বাসনগুলো নোংরা হবে তা তোমরা কিন্তু একটুখানি পরিষ্কার করে নেবে, তোমরাই কিন্তু ধুয়ে নেবে। আসলে নিজের কাজ নিজে করানো শেখানোটা কিন্তু মানে এটা কোনো বাচ্চাদের কষ্ট দেওয়া না, এটা একটা ভালো রকমের, আমার মনে হয় যে এটা একটা ভালো শিক্ষা হয়, যে ওরা যদি করতে পারে সেটা কিন্তু অনেক ভালো। আর যে আটাটা মাখছি সে আটাটা হচ্ছে ওদের রাতের খাবার, ওরা যেহেতু দুধ রুটি খায় ওদের। এখানে দেখো কথা বলতে বলতে ওদের জেম্মা চলে এসেছে, আর জেম্মাকেই আমি দেখাচ্ছিলাম। ওদের জেম্মাকে দেখো বাসন মেজেছে, মানে বাসন মেজেছে, সাবানটা লেগে আছে কেমন, মানে আমার সব সাবানটাই নষ্ট করেছে ওখানে। বাসন তো মেজেছে কম, আর আমার সাবান নষ্ট করেছে সবটাই। তাই আমি সবাইকে বলছিলাম যে দেখো তোমরা বাড়িতে নেই, আর এখানে দেখো দুজনাকে আমি কিভাবে মানে মা বাবা একা হাতেও কেমনভাবে বাচ্চা কাচ্চা মানুষ করে, যে যে কোনো মাথার মধ্যে চলে আসে যে কোনো প্রকারে বাচ্চাকে রাখার সেইটুখানি টেকনিক অন্ততপক্ষে মায়ের কাছে থাকে, সব মায়ের কাছে থাকে। যদি ওরা সারাদিন আমার কাছেই থাকে, রাত্রেবেলা একটু মানে এই সময়টা একটু নিচে যায়, কিন্তু তখন কেউ ছিল না বলে আর যেতে পারলো না। যাই হোক, এখানটা দেখো দুজনাকে ব্রাশ করাবো বলে ডাকছি, কে কার কথা শুনে ওরা দুজনেই খেলায় ব্যস্ত, প্রচণ্ডভাবে এখন মুডে আছে ওরা। রাতের খাওয়ার পরে যে এত পরিমাণে ওদের খেলার মুড থাকে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।